আপনি যদি চান যে আপনি প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করেন আর এর জন্য আপনাকে অনেক বেশি পুঁজি খরচও না করতে হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের মতো ভারতেও রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ওয়ার্কিং ক্লাস জনসংখ্যা। মানে হলো, কমিয়ে বললেও কাজ করতে আগ্রহী মানুষের কোনো অভাব নেই। কিন্তু সমস্যা কোথায় জানেন? সমস্যা আমাদের সমাজের মাইন্ডসেট বা চিন্তাভাবনায়। এখানে বেশিরভাগ মানুষ মনে করে টাকা ইনকাম করতে হলে চাকরি ছাড়ার কোনো পথ নেই। দেখুন, চাকরি করাটা খারাপ না, কিন্তু যখন পুরো জাতি শুধুই চাকরির পেছনে ছোটে, তখন চাকরি দেবে কে? চাকরি তৈরি হবে না, আর দেশও এগোবে না। আমাদের পাশের দেশ চীন, তারা তাদের বিশাল জনসংখ্যাকে সঠিকভাবে কাজে লাগিয়েছে। নিজেদের তৈরি করেছে বিশ্বের ফ্যাক্টরি আর গ্লোবাল ম্যানুফ্যাকচারিং পাওয়ার হাউস। আর আমাদের দেশের চিত্র দেখুন, বড় বড় ডিগ্রি করার পরেও তরুণরা সরকারি দপ্তরে একটা ছোট পদে চাকরির জন্য ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে বসে থাকে। আমি চীনকে আমাদের চেয়ে ভালো বলছি না, বলতেও পারি না। আমি শুধু এটা বোঝাতে চাইছি, আমাদের দেশেও বিশাল সম্ভাবনা রয়েছে। আমাদের দেশের মানব সম্পদ দুর্দান্ত, শুধু প্রয়োজন এটাকে সঠিক পথে ব্যবহার করার। এই দেশে 90% মানুষ এখনও মনে করে চাকরি হলো একমাত্র অর্থ উপার্জনের পথ। কিন্তু সেই মানুষটাই যখন দুপুরে একটা চায়ের দোকানে বসে চা খায়, তখন বুঝতে পারে যে দোকানিকে সে এতদিন হেয় ভাবত, সেই হয়তো তার চেয়ে বেশি ইনকাম করছে। আসল সত্য হলো, ভবিষ্যতে চাকরির যতটা গ্রোথ হবে তার চেয়ে অনেক গুণ বেশি বাড়বে স্মল বিজনেস সেক্টর। তাই যদি আপনি নিজের ব্যক্তিগত উন্নয়ন চান আর দেশের উন্নয়নে অবদান রাখতে চান, তাহলে সময় থাকতে থাকতে আপনাকেও স্মল বিজনেসে ইনভেস্ট করা শুরু করতে হবে। পরিসংখ্যানও সেটাই বলছে। বাংলাদেশ বা ভারতের মতো দেশে ছোট ও মাঝারি ব্যবসারা মোট জিডিপি 30 থেকে 40% অবদান রাখে, আর রপ্তানির প্রায় 40% আসেই ছোট ব্যবসাগুলো থেকেই। এমনকি এমএসএমই মন্ত্রকের তথ্য অনুযায়ী এই ছোট ছোট ব্যবসাগুলোই 113 মিলিয়নেরও বেশি মানুষকে চাকরি দেয়, যা দেশের মোট কর্মসংস্থানের 40%। তাই প্লিজ শুধু চাকরির ওপর ভরসা করা বন্ধ করুন। আমার কথা না শুনলেও এই ডেটাগুলো বিশ্বাস করুন। নিজের ভবিষ্যতের কথা ভেবে একটা ছোট বিজনেস শুরু করুন। আর আপনি যদি ভাবেন, বুঝলাম, কিন্তু কোন ব্যবসা শুরু করব, তাহলে চিন্তা নেই। এই ভিডিওতেই আমি আপনাকে বলবো 4টি স্মার্ট ও লাভজনক বিজনেস আইডিয়া, যা চাকরির থেকেও ভালো, কম বিনিয়োগে শুরু করা যায়, সব সময় চলবে এবং হতে পারে আপনার জন্য একটা স্টেবল প্যাসিভ ইনকামের উৎস।
প্যাসিভ ইনকামের যাত্রার প্রথম ব্যবসার আইডিয়া ডেড স্টক বিজনেস। ধরুন আপনি এমন একটা বিজনেস করতে চান যা অনেক বেশি পুঁজি ছাড়াই শুরু করা যায়, সহজে মুনাফা আসে এবং আপনাকে লং টার্ম প্যাসিভ ইনকাম এনে দেয়। তাহলে ডেড স্টক বিজনেস হতে পারে আপনার জন্য সেরা আইডিয়া।
ডেড স্টক বলতে কি বোঝায়? প্রত্যেক বিজনেসেই কিছু না কিছু প্রোডাক্ট থাকে যেগুলো কখনোই বিক্রি হয় না। এই ধরনের অবিক্রিত পণ্যই হল ডেড স্টক। এগুলো শুধু গুদামে জায়গা দখল করে রাখে, তাই অধিকাংশ ব্যবসায়ী এগুলো এক প্রকার বোঝা বা লস মনে করে। অনেক সময় তারা এই ডেড স্টক খুব সস্তা দামে বিক্রি করতেও রাজি হয়ে যায়। আর আপনাকে ঠিক এই ডেড স্টককে কাজে লাগিয়েই একটা লাভজনক ব্যবসা গড়ে তুলতে হবে। বিশ্বাস করুন, এটা দিয়ে একটা শক্তিশালী বিজনেস তৈরি করা সম্ভব, যেটা আপনাকে স্থায়ী প্যাসিভ ইনকামের উৎস দিতে পারে। এই বিজনেস শুরু করার তিনটি উপায় আছে। পদ্ধতি ১, সরাসরি ফ্যাক্টরি, হোলসেলার বা রিটেলারের সঙ্গে যোগাযোগ করা। আপনাকে যেতে হবে বিভিন্ন ফ্যাক্টরিতে, হোলসেল মার্কেটে বা দোকানদারের কাছে। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটি জুতোর কারখানায় গেলেন। তাদের জিজ্ঞাসা করবেন, আপনারা কি এমন কোনো পুরনো বা অবিকৃত স্টক রেখেছেন যেগুলো আর বিক্রি হচ্ছে না? সাধারণত আপনি এই ধরনের ডেড স্টক খুবই সস্তায় কিনে নিতে পারবেন। এরপর আপনার কাজ হলো এই প্রোডাক্টগুলো অ্যামাজন, দারাজ বা মিশোর মতো অনলাইন মার্কেট প্লেসে লিস্ট করা অথবা নিজের একটা ওয়েবসাইট বানিয়ে সেখানে বিক্রি করা। এই ডেড স্টক মূল দামে বিক্রি না হওয়ায় আপনি এগুলো কম দামে অফার করবেন। কম দামে লিস্ট করলে সেল আসা শুরু হয়ে যাবে আর ধীরে ধীরে আপনার ব্যবসা চলতে শুরু করবে। চাইলেই আপনি ফেসবুক বা ইনস্টাগ্রামে মার্কেটিং করে আরও বুস্ট দিতে পারেন। পদ্ধতি ২, একটি অফলাইন ডিসকাউন্ট স্টোর খুলুন। আপনি চাইলে একটা ছোট ডিসকাউন্ট শপ খুলে ফেলতে পারেন যেখানে এই ডেড স্টক বিক্রি করবেন। ঠিক লোকেশানে, যেমন কলেজের পাশে বা বাজারে বা ব্যস্ত এলাকায় দোকান খুললে বেচা বিক্রি আরও সহজ হয়ে যাবে। পদ্ধতি ৩, নিজস্ব একটি অনলাইন ক্লিয়ারেন্স বা সারপ্লাস মার্কেট প্লেস তৈরি করুন প্রায় শূন্য বিনিয়োগে। এবার আসি সবচেয়ে সুবিধাজনক উপায়, নিজের একটা অনলাইন ক্লিয়ারেন্স বা সারপ্লাস মার্কেট প্লেস তৈরি করুন। এখানে আপনার কাজ হবে বিভিন্ন ব্র্যান্ড, ফ্যাক্টরি বা হোলসেলারদের রাজি করানো, যাতে তারা তাদের অবিক্রিত স্টক আপনার ওয়েবসাইটে লিস্ট করে। এইভাবে আপনি নিজের একটা মিশো বা দারাজের মতো প্ল্যাটফর্ম বানিয়ে ফেলবেন এবং এরপর প্রতিটা সেল থেকে কমিশন চার্জ করবেন, একদম বাই ডিফল্ট ইনকাম। আমি জানি একটা মার্কেট প্লেস বানানো সহজ নয়, পরিশ্রম লাগে, ওয়েবসাইট বানানো, ব্র্যান্ডদের কনভিন্স করা, ট্রাফিক আনা। কিন্তু একটা কথা মনে রাখবেন, সব ভালো জিনিসের পেছনেই পরিশ্রম থাকে। এই আইডিয়াতে না আপনাকে স্টক কিনতে হবে, না গুদামে রাখতে হবে, না ডেলিভারির চিন্তা করতে হবে। শুধু একটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ঘরে বসেই সব কাজ করতে পারবেন। আর রিস্ক বলতে গেলে নাই বললেই চলে। তাই যদি এই বিজনেস আইডিয়া আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই ইন্টারনেটে আরও কিছু রিসার্চ করুন, একটা পরিকল্পনা তৈরি করুন আর শুরু করে দিন। কারণ যাত্রা শুরু না করলে গন্তব্যে পৌঁছানো যায় না। যদি আপনি এত টেকনিক্যাল বিষয় নিয়ে কাজ করতে না চান, তাহলে পরের বিজনেস আইডিয়াটা আপনার জন্য। একদম সহজ, একটুও টেকনিক্যাল নয়, শুধু একটু বুদ্ধি আর জোগাড় লাগবে। আর জোগাড়ে তো আমরা বাঙালিরা সবসময় এগিয়ে।
ছোট ব্যবসা আইডিয়া নাম্বার ২, ঠেলা ম্যানেজমেন্ট। আজকাল একটা এমবিএ ডিগ্রি করতে লাগে লাখ লাখ টাকা।
আর সেই ডিগ্রি শেষ করে আমরা এমন জ্ঞান পাই যাতে অন্য কারোর ব্যবসায় চাকরি করি আর মাসে বেতন পায় ১৫ থেকে ২০ হাজার টাকা। অথচ একজন অষ্টম শ্রেণী পাশ মানুষ যদি রাস্তায় ফুচকা বা পানিপুরি বিক্রি করে, সে দিনে ৫,০০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারে। মানে মাস শেষে তার বিক্রি দাঁড়ায় ১.৫ লাখ থেকে ১.৮ লাখ টাকার মতো। এবং যদি সে ৩০% লাভ করে, তাহলে মাসে ৫০,০০০ টাকার উপরে মুনাফা সে আয় করছে। হ্যাঁ, এটা হয়তো আমাদের চোখে ছোট কাজ, এত লেখাপড়া করে আপনি নিজে হয়তো এই কাজ কখনোই করবেন না, কিন্তু একটা জোগাড় যদি আপনি করে ফেলেন, তাহলে নিজে কিছু না করেই অন্যের মাধ্যমে আপনি এই কাজ থেকে প্রতি মাসে ভালো টাকা আয় করতে পারেন। বাস্তবতা কি? রাস্তায় যেসব ঠেলাওয়ালা ভাই ফুচকা বা ঝালমুড়ি বিক্রি করেন, তারা বেশিরভাগ সময় নিজেরা মালিক নন। তারা কোনো ঠিকাদার বা অন্য মালিকের অধীনে কাজ করেন আর মাস শেষে পান ১৫ থেকে ২০ হাজার টাকা বেতন। আর আসল লাভকে যে ঠেলার মালিক সে নিয়ে নেয়। এই ব্যবসায় আপনিও হতে পারেন একজন ঠিকাদার বা মালিক, যিনি ঠেলা, মালামাল ও একজন লেবার দিয়ে পুরো ব্যবস্থা করে দেবেন আর সেখান থেকে প্রতি মাসে লাভ তুলবেন। ব্যবসা শুরু করবেন কিভাবে? প্রথমে আপনি একটা ফুচকার ঠেলা কিনবেন। এরপর লাগবে কিছু প্রাথমিক মালামাল, ফুচকার খালি, আলু, মশলা ইত্যাদি। একজন কর্মীকে মাসিক বেতনে নিয়োগ দিবেন, যিনি ঠেলাটি চালাবেন। প্রথম এক মাসের খরচ আপনি বহন করবেন। এরপর ঠেলা চলতে থাকলে সেই বিক্রি থেকেই আপনার মালামালের খরচ উঠে যাবে, কর্মীর বেতন উঠে যাবে এবং আপনার লাভও হবে। যদি আপনি ধীরে ধীরে তিনটে ঠেলা চালাতে পারেন তিনটে আলাদা লোকেশনে, তাহলে আপনি মাসে ১ লাখ টাকা পর্যন্ত সহজেই আয় করতে পারেন। সবকিছু নির্ভর করবে আপনার ম্যানেজমেন্ট স্কিলের ওপর। ছোট ব্যবসা আইডিয়ার নাম্বার ৩, কার ওয়াশিং ও ডিটেলিং সার্ভিস। ভারতে বাহন ডেটাবেস অনুযায়ী ৭ কোটিরও বেশি ফোর হুইলার গাড়ি আছে এবং ২১ কোটিরও বেশি বাইক আছে। এটা কেবল ভারতের নয়, বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। ঢাকা, চট্টগ্রাম বা অন্যান্য শহরে প্রতিদিন বাড়ছে গাড়ির সংখ্যা। আর এই গাড়ির মালিকদের বেশিরভাগই চাকরিজীবী, বিজনেসম্যান বা সেলফ এমপ্লয়েড। তাদের কাছে সময় নেই নিজে গাড়ি ধোয়ার, আর শহরের জায়গাও তেমন নেই এটা করার। এই কারণেই কার ওয়াশ ও ডিটেলিং আজকে খুব জনপ্রিয় একটি সার্ভিস। কত আয় করা সম্ভব? সাধারণত শুধু গাড়ি ধোয়ার চার্জ ৩০০ টাকা। এছাড়া যদি আপনি ইন্টিরিয়ার ক্লিনিং, পলিশ, ডিটেলিং এসব সার্ভিস দেন, তাহলে চার্জ আরও বেশি হয়। ধরুন আপনি দিনে মাত্র ১০টি গাড়ি পরিষ্কার করলেন, গুণ ৩০০ টাকা, মানে দিনে ৩,০০০ টাকা ইনকাম। এক মাসে প্রায় ৯০,০০০ টাকা আয়। এখন ধরুন আপনি নিজেই কাজ করছেন, তাহলে খরচ বলতে কিছু শ্যাম্পু, পানি, বিদ্যুৎ আর খালি জায়গা, বাকি সব আপনার লাভ। আর যদি আপনি কাউকে নিয়োগ দিয়ে কাজ করান, তাহলে লাভ কিছুটা কম হবে, কিন্তু আপনি ঘরে বসেও আয় করতে পারবেন।
এই ব্যবসা শুরু করার জন্য কি দরকার? ১ গ্যালন পানির সুবিধা, একটি ছোট জায়গা যেটা ভাড়া করা যায়, কিছু গাড়ি ক্লিনিং সরঞ্জাম যেমন শ্যাম্পু, স্পঞ্জ, কাপড়, ওয়াটার গান ইত্যাদি, এবং একজন কর্মী বা আপনি নিজে। এই ছিল আজকের আইডিয়া নাম্বার ২, ঠেলা ম্যানেজমেন্ট, এবং আইডিয়া নাম্বার ৩, কার ওয়াশ ও detailing service.
Business idea number 4, content business. এবার আসি শেষ বিজনেস আইডিয়াতে। আর এই বিজনেসটি এতটাই সহজ এবং সুবিধাজনক, যেখানে আপনার প্রায় শূন্য ইনভেস্টমেন্ট লাগে, কিন্তু আয়ের সম্ভাবনা এত বিশাল যেটা কল্পনার বাইরে। আপনি যদি এই একটা বিজনেসকে মন দিয়ে সেট করে ফেলেন, তাহলে এই একটাই বিজনেস থেকে আপনি আরও অসংখ্য বিজনেস তৈরি করতে পারবেন। এমনকি একটা সেলফ সাস্টেনেবল ফিনান্সিয়াল ইকোসিস্টেম গড়ে তুলতে পারবেন, যেখান থেকে আপনি কাজ না করেও ঘুমিয়ে ঘুমিয়ে আয় করবেন। কন্টেন্ট বিজনেস মানে কি? এখন দেখুন, সামনে যাকে আপনি দেখছেন উনি হচ্ছেন সৌরভ যোশী, ভারতের এক জনপ্রিয় ভ্লগার। ওনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ৩.৫ কোটি। একটা ইন্টারভিউতে সৌরভ যোশীকে জিজ্ঞেস করা হয়েছিল যে একজন সাধারণ ইউটিউবার ইউটিউব থেকে কত ইনকাম করে। ওনার উত্তর ছিল প্রতি মাসে ১০ থেকে ২০ লাখ টাকা। অবিশ্বাস্য, তাই না? একটা সাধারণ ছেলে ঘরে বসে তার লাইফস্টাইল শেয়ার করছে, লাখ লাখ টাকা আয় করছে। এমনকি অনেক কর্পোরেট চাকরিজীবী যারা দিনরাত পরিশ্রম করছেন, তাদের স্যালারিও এই টাকার ধারে কাছে আসে না। কিন্তু শুধু বড় ইউটিউবাররা নয়, অনেক স্মল ইউটিউব চ্যানেল যাদের সাবস্ক্রাইবার মাত্র ২-৩ লাখ, তারা নিজেদের চ্যানেলকে এত সুন্দরভাবে মানিটাইজ করেছে, তারা মাসে ১-২ লাখ টাকা অনায়াসে আয় করছে। এবং শুধু ইউটিউব নয়, Facebook reels, Instagram, blog, podcast, TikTok, Likee, Koho, Chatterbox, এমন অনেক প্ল্যাটফর্মেই কন্টেন্ট বানিয়ে আপনি টাকা ইনকাম করতে পারেন। অনলাইন প্রেজেন্সের সুবিধা কি? আপনি শুধু নাম পাবেন না, digital product, ebooks, course, service যেমন video editing, voice over, physical product যেমন মার্চেন্ডাইজ, টি শার্ট, সব কিছুই বিক্রি করতে পারবেন একটা ভালো অনলাইন ব্র্যান্ড থাকলে। একবার এই অনলাইন সিস্টেম তৈরি হয়ে গেলে তা আপনার জন্য একটা লাইফ টাইম ইনকামের পাইপলাইন হয়ে দাঁড়াবে। শুরু করবেন কিভাবে? কন্টেন্ট তৈরি করা খুবই সহজ। না আছে কোনো ডিগ্রি লাগবে, না আছে অনেক টাকা লাগবে। আপনার কাছে যা আছে তাই দিয়ে শুরু করুন। প্রতিদিন নিজের কন্টেন্টকে একটু একটু করে ইমপ্রুভ করুন আর ধৈর্য ধরে লেগে থাকুন। সফলতা সময় নেয়, কিন্তু নিশ্চিত। তো বন্ধুরা, এই ছিল ২০২৫ সালের জন্য ৪টি দুর্দান্ত স্মল বিজনেস আইডিয়া, যেগুলো আপনি চাকরির পাশাপাশি করেও মাসে ৫০,০০০ থেকে লাখ টাকা আয় করতে পারেন। আপনার প্রিয় বিজনেস আইডিয়া কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই মূল্যবান ভিডিও পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব তো করতেই হবে।